বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের লোকেশন মা বাবা অটো, সাহারপুকুর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। আমাদের এখানে সিটি 100 গাড়ি পাওয়া যায়, ডায়াং 80 গাড়ি পাওয়া যায়, টিভিএস গাড়ি পাওয়া যায়, ladies runner kite plus runner 100 গাড়ি পাওয়া যায়। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। অনলাইনে আমরা গাড়ি ক্রয় করি না, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আমাদের এখানে আসতে হলে সরাসরি এসে দালাল ছেড়ে আসবেন, আমরা কাঙ্ক্ষিত দাম বলে দেই, সেই দামি গাড়ি পেয়ে যাবেন। দালাল নিয়ে আসলে কিন্তু দাম ওই কাঙ্ক্ষিত হয় না, তাতে আপনাদের সাথে আমাদের মনোমালিন্য হয়। আপনারা সরাসরি চলে আসবেন দালাল ছেড়ে। আমরা যে দাম বলছি সীমিত লাভে বলছি, এই দামে আমরা গাড়ি বিক্রয় করি। আপনারা অনলাইনে চান না ভাই, আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, অনলাইনে আপনারা ঠকে যাবেন। তাই আপনারা দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।